আবারও বলছি আমি বিশ্বাস করি এই মুহূর্তে বাংলাদেশের মানুষ কথা মালার রাজনীতি আর চাচ্ছে না তারা একটি পরিবর্তন চাচ্ছে বাস্তবায়ন চাচ্ছে জনগণ এখন সুস্থ পরিকল্পনা গ্রহণ এবং প্রতিশ্রুতির বাস্তবায়ন এবং জনগণের সেই প্রত্যাশা পূরণের লক্ষ্যে বিএনপি জনগণের জীবন মান উন্নয়নের সুনির্দিষ্ট ভাবে কতগুলো পরিকল্পনা গ্রহণ করছে বহু কিছু করার আছে বাট শুরু করতে হবে এক জায়গা থেকে এবং যেগুলো বেসিক জিনিস আমরা সেখান থেকে শুরু করতে চাই এই পরিকল্পনাগুলো বাস্তবায়নের জন্য কিন্তু প্রয়োজন আমাদের জনগণের সমর্থন একই সাথে প্রয়োজন সমগ্র বাংলাদেশের জনগণের সহযোগিতা কারণ আমরা মনে করি জনগণেই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস জনগণের রায় বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আমরা যত দ্রুততার সাথে সম্ভব এই পরিকল্পনাগুলো বাস্তবায়নের কাজ শুরু করব। এবার আমি সারা দেশে যুব দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলতে চাই মনে রাখবেন জনগণের আস্থা অর্জন করতে পারলে আপনি জনগণ প্রত্যাখ্যান করলে আপনি নেতা নন একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার কয়েক দশকের রাজনৈতিক অভিজ্ঞতার আলোকে একটি বিষয় আপনাদের মনোযোগ আকর্ষণ করতে চাই দয়া করে আমার এই অভিজ্ঞতাটি মন দিয়ে শুনবেন খুব সংক্ষিপ্ত প্রশাসনিক সহায়তায় নেতৃত্ব হয়তো প্রদর্শন করা যায় কিন্তু জনগণ সহায়তা করলে নেতৃত্ব দেওয়া যায়